থ্রেট কালচার, র্যাগিং চালানোর মতো একাধিক অভিযোগ। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বহিষ্কৃত ১০ চিকিৎসক। কলেজ কাউন্সিলের বৈঠকে সম্মিলিতভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই চিকিৎসকদের আজীবন হোস্টেল থেকে বহিষ্কারও করা হবে। বাড়িতে পাঠানো হবে অভিযোগপত্র। আরজিকরের প্ল্যাটিনাম জুবিলি ভবনে শনিবার দুপুরে শুরু হয় কাউন্সিল বৈঠক। বৈঠকে উপস্থিত ছিল হাসপাতাল কর্তৃপক্ষ, চিকিৎসক ও ইন্টার্নরা। কাউন্সিল বৈঠকের বাইরে স্লোগান দিয়ে বিক্ষোভ দেখান ডাক্তারি পড়ুয়ারা। তাদের দাবি, থ্রেট কালচারে অভিযুক্ত ৫৯ জনকে অবিলম্বে শাস্তি দেওয়া হোক। বৈঠক শেষে ১০ জনের নাম ঘোষণা করে কাউন্সিল। বাকি অভিযুক্তদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। বহিষ্কৃত চিকিৎসক সৌরভ পাল, আশিস পাণ্ডে, অভিষেক সেন, আয়ুশ্রী থাপা, নির্জন বাগচি, শরীফ হাসান, নীলাগ্নি দেবনাথ, অমরেন্দ্র সিং, সতপাল সিং, তানভীর আহমেদ কাজী। আগামী ৭২ ঘন্টার মধ্যে তাদের আবাসন ছাড়ার নির্দেশ দিয়েছে কাউন্সিল। অভিযুক্তদের রেজিস্ট্রেশনের শংসাপত্র দেখতে তাদের নাম রাজ্য মেডিকেল কাউন্সিলের কাছে পাঠানো হবে। অন্য অভিযুক্তদেরও নামের তালিকা প্রকাশ করেছে আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ। অভিযুক্তদের তালিকায় অনেকেই চিকিৎসক সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলে অভিযোগ। পড়ুয়ারা কেউ তাদের কথা না শুনলে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ার হুমকি দেওয়া হতো। অভিযোগ, শুনতে হতো হোস্টেল থেকে বহিষ্কারের হুমকিও। রাত ৩টের সময় হোস্টেলের ঘরে ডেকে চলত শারীরিক ও মানসিক নির্যাতন। একটি নির্দিষ্ট রাজনৈতিক দলে যোগ দিতে বাধ্য করা হতো বলে অভিযোগ। মিটিং মিছিলে না এলে হেনস্থা চলত বলে অভিযোগ উঠেছে। গভীর রাতে মদ আনতে পাঠানো হতো। কমন রুমে সিনিয়রদের নানা রকম অঙ্গভঙ্গি করে দেখাতে হতো। রাজি না হলে চলতো গালিগালাজ। এমন একাধিক অভিযোগের ভিত্তিতে ৫৯ জনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে কাউন্সিল।